সবথেকে খারাপ যেটা দুর্গন্ধ সেটা হচ্ছে ধূমপান। যারা বিড়ি সিগারেট খায় তাদের থেকে যে এত দুর্গন্ধ বের হয়, তারা যদি এখন নাও খেয়ে এসেছে তাও তাদের মুখ থেকে দুর্গন্ধ তো বের হয়, সাথে সাথে তাদের পোশাক থেকে, তাদের শরীর থেকে, সব জায়গা থেকে বের হয়। তো এরকম কাজ করেন, এক তো খাসারা, পয়সার খাসারা, ধূমপান করবেন, স্বাস্থ্যের খাসারা, স্বাস্থ্য ক্ষতি, তৃতীয়ত ইসলামের একটি হারাম কাজের সাথে আপনি যুক্ত, চতুর্থ মানুষকে কষ্ট দিচ্ছেন, পঞ্চম ফেরেশতা মণ্ডলীদেরকে কষ্ট দিচ্ছেন। আপনি যখন বুঝতে পারলেন যে পাঁচ ওয়াক্তের নামাজ আপনার ওপর ফরজ, মসজিদে গিয়ে নামাজ পড়তে হবে, তো এটুকু কেন বুঝতে পারছেন না যে বিড়ি সিগারেট খাওয়া হারাম? সে হারাম কাজ থেকে আপনি বিরত থাকুন, তাহলে কোনো অসুবিধা নেই। তো এরকম ব্যক্তি যারা বিড়ি সিগারেট খেয়ে মসজিদে আসে তাদেরকে তো এই উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যে হাদিস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটা নির্দেশ দিয়েছিলেন যে দুর্গন্ধ, কাঁচা পেঁয়াজ খেয়ে এসেছে, কাঁচা পেঁয়াজ কাঁচা রসুন খেয়ে এসেছে, মুখ থেকে দুর্গন্ধ বেরোচ্ছে, মসজিদ থেকে বের করে দাও। তো যারা বিড়ি সিগারেট খেয়ে আসে তাদেরকে বের করে দাও। এক তো এসব জিনিস থেকে আমরা বিরত থাকবো, যারা খায়, যারা বিড়ি সিগারেট পান করে খায়, এ সমস্ত জিনিসগুলো হারাম জিনিস, অখাদ্য জিনিস, শয়তানি খাদ্য, এগুলো থেকে বিরত থাকুন। সাথে সাথে এ সমস্ত জিনিস খেয়ে মসজিদে কেউ আসবেন না, কারণ মসজিদের মুসল্লিদেরকে কষ্ট দেওয়া হয় এবং পরিবেশ নষ্ট হয়।